আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম পড়ে জানা শোনাচ্ছি। মোহাম্মদ হাশেম আলী আহ্বায়ক, মোহাম্মদ রেজাউল ইসলাম রবিউল ইসলাম স্বপন সদস্য সচিব। এখানে সদস্য আছেন মোট একত্রিশ জন। তারা সবাই আমি আশা করি যে আপনাদের ব্যাপারে নারী এবং শিশুরা যে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, অধিকার বঞ্চিত হচ্ছে, তারা এ ব্যাপারে সচেতন এবং তারা আগামী দিনে আন্তরিকতার সাথে নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠা, অধিকার বঞ্চিতদের পাশে থাকার চেষ্টা করবে, এই আশা পোষণ করে সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এবং কমিটির কমিটির যে সমস্ত সদস্য আছেন, কর্মকর্তা আছেন, তাদেরকেও আগামী দিন থেকে এই নারী এবং শিশু এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানাই।
মোহাম্মদ নাজমুল হাসান যুগ্ম আহ্বায়ক, মাসুদ আহসান শিবলি যুগ্ম আহ্বায়ক, মোসাম্মদ নাজমা খাতুন যুগ্ম আহ্বায়ক। নাজমা খাতুন কি উপস্থিত আছেন? কমিটির যাদের নাম ঘোষণা করেছে আপনারা যদি উপস্থিত থাকেন একটু মঞ্চের পেছনে এখানে একটু চলে আসবেন দয়া করে, যদি সবাই আমি যাদের নাম বলেছি যারা উপস্থিত আছেন। মোহাম্মদ রবিউল ইসলাম স্বপন সদস্য সচিব, মোহাম্মদ রবিউল ইসলাম স্বপন, মোসাম্মদ রূপালী খাতুন সম্মানিত সদস্য, মোসাম্মদ রূপালী খাতুন, মোসাম্মদ রুমা খাতুন সম্মানিত সদস্য, মোহাম্মদ সুজন হোসেন সম্মানিত সদস্য, মোহাম্মদ বাবর আলী সম্মানিত সদস্য, মোহাম্মদ ইমরান হোসেন সম্মানিত সদস্য, মোহাম্মদ সম্রাট হোসেন সম্মানিত সদস্য, মোহাম্মদ সাদ্দাম হোসেন সম্মানিত সদস্য, জনাব জাহাঙ্গীর হোসেন সম্মানিত সদস্য, মোহাম্মদ মোতালেব হোসেন সম্মানিত সদস্য, মোসাম্মদ রাশিদা খাতুন, মোহাম্মদ ইমরান হোসেন তোরাফ সম্মানিত সদস্য, সম্মানিত সদস্য মোসাম্মদ ডালিয়া খাতুন, সম্মানিত সদস্য মোহাম্মদ নূর হোসেন, সম্মানিত সদস্য মোহাম্মদ শামীম হোসেন, সম্মানিত সদস্য মোসাম্মদ সীমা আক্তার, সম্মানিত সদস্য মোহাম্মদ সেলিমুজ্জামান টেন্টু, সম্মানিত সদস্য মোশাররফ হোসেন, সম্মানিত সদস্য বাবর আলী, সম্মানিত সদস্য মোসাম্মদ ঋতু খাতুন, সম্মানিত সদস্য মোহাম্মদ সাইদুল ইসলাম, সম্মানিত সদস্য মোহাম্মদ আজমল হোসেন। আপনারা যারা আজকে যাচাই বাছাই শেষে কমিটির অন্তর্ভুক্ত হয়েছেন, সকলের কাছে বিনীত আবেদন, প্রধান অতিথি যে যত সুন্দর করে আপনাদেরকে বুঝিয়েছে নারী ও শিশু অধিকার ফোরামের কাজ কি, প্রধান অতিথি খুব সুন্দর করে বলেছে। আমাদের কেন্দ্র ঘোষিত যেগুলো কর্মসূচি আসবে, নারী দিবস, শিশু দিবস।